সো নমস্কার বন্ধুরা, টিএমএস ইউটিউব চ্যানেলের সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। তো আজকে কয়েকটা প্রশ্ন নিয়ে কিন্তু ডিসকাস করব ভিডিওর মধ্যে। তো দেখুন বন্ধুরা, আরেকটা প্রথমে বলে দিই, হলদিয়ার এক বন্ধু যিনি এমপি আঠেরো হাজার এমপ্রোর অর্ডার দিয়েছিলেন, আপনার মেশিন কিন্তু দোকানে এসে গেছে। আপনি আপনাকে ফোনে পাচ্ছি না, আপনি যদি আমার ভিডিও দেখে থাকেন প্লিজ আমাদেরকে ফোন করুন, আজকে বিকালে এসে আপনি মেশিন পেয়ে যাবেন, ঠিক আছে। আরেকটা কথা বলে দিই বন্ধুদেরকে, এমপ্রোর যে কোনো প্রোডাক্ট, মেশিন বলুন, স্পিকার বলুন, এবং ক্লারিয়নের যে রিভিউ আমরা দিয়েছিলাম, তো স্পেশাল অফার চলছে বিশ্বকর্মা পুজো উপলক্ষে, ভালো রকম ডিসকাউন্টে কিন্তু সমস্ত প্রোডাক্ট সেল করা হচ্ছে। যদি আপনাদের প্রয়োজন হয় ডিসক্রিপশন আমার নাম্বার থাকছে, আপনারা যোগাযোগ করুন, আপনাদেরকে আমি অবশ্যই শেয়ার করব। তো চলুন বন্ধুরা, যেই বিষয়ে আজকের ভিডিও সেটা এখন শুরু করছি। তো দেখুন, একজন বন্ধু আমাকে প্রশ্ন করেছেন যে দাদা আমি একটা সেট বানাবো, সেই সেট আমি প্রোগ্রামেও ইউজ করব এবং বসেও বাজাবো। খুব ভাইটাল একটা প্রশ্ন। একটা সেট বানাবো, সেটা আমি প্রোগ্রামেতেও ব্যবহার করতে পারবো, স্টেজ প্রোগ্রাম স্টেজ প্রোগ্রামেও ব্যবহার করব, এবং আমি কিন্তু বসে যে বিভিন্ন কম্পিটিশান ফিল্ড হোক বা আমার বসে একটু জোরে ভাইব্রেশন প্রেসারে বাজাও এরকম ফিল্ড হোক, তো সেরকম ফিল্ডেও কিন্তু বাজাবো। তো দেখুন, এখানে কয়েকটা পয়েন্ট আমি আপনাদের সামনে তুলে ধরছি, ভিডিওটা ফুল ওয়াচ করুন তাহলে বুঝতে হবে। এ বাবু, তোর জন্য ভিডিওটা কাটতে হলো, কথা বলছো কেন? তো দেখুন, আমি কয়েকটা পয়েন্ট এখানে উলে তুলে ধরছি, অবশ্যই আপনারা শুনুন ভিডিওটা তাহলে বুঝতে পারবেন। তো ফার্স্ট পয়েন্ট আপনাদেরকে বলে দিই, যদি আপনারা মনে করেন যে আমি প্রোগ্রামের জন্য অনলি সেট আপ তৈরি করছি, তাহলে প্রোগ্রামের জন্যই করুন, কারণ প্রোগ্রামের সেট আপ আলাদা, বসে বাজাবেন, প্রেসারে বাজাবেন, তার সেট আপ স্ট্রাকচার আলাদা। প্রথমে বলি ক্যাবিনেট সম্বন্ধে। দেখুন, যদি আপনারা প্রোগ্রামের জন্য সেট আপ বানাতে চান, তাহলে তার যে বেস এবং টপের ক্যাবিনেট হবে তার স্পিকারগুলো থাকবে স্ট্রেট ফ্রন্ট লোডেড ক্যাবিনেট যেগুলোকে বলা হয়, অর্থাৎ ওপরের টপ দুটো যে করবেন সেটা হচ্ছে ফ্রন্টের দিকে, সামনের দিকে দুটো স্পিকার থাকবে, আর যে বেস, সিঙ্গেল বেস অথবা ডুয়েল বেস করবেন তার স্পিকারও সামনের দিকে থাকবে, অর্থাৎ ফ্রন্ট লোডেড বেস এবং টপ বানাবেন অনলি প্রোগ্রাম পারপাসের জন্য। আর যদি বসে বাজান, প্রোগ্রামের জন্য কিন্তু নয়, অনলি যদি বসে বাজাতে চান, যদি হাই প্রেসারে বাজাতে চান, প্রচণ্ড ভাইব্রেশনে বাজাতে চান, তাহলে আপনারা কি করবেন, তাহলে আপনারা পপ বেস তৈরি করুন, কারণ পপ বেসের প্রেসার সব থেকে বেশি, মারাত্মক প্রেসার।
পপ বেস না করলেও আপনারা অন্তত আরসিএফ বেস করুন। তাহলে কি হচ্ছে এখান থেকে, যে স্টেজ প্রোগ্রাম করতে গেলে ফ্রন্ট লোডেড আপনারা ক্যাবিনেট তৈরি করুন, আর যদি বসে বাজাতে চান, ভালো প্রেসার চান, তাহলে আপনাদেরকে পপ বানাতেই হবে। পপ ছাড়া এত প্রেসার কেউ দিতে পারবে না। এবারে আমার যেটা প্রথমে প্রশ্ন ছিল যে দাদা এমন একটা সেট আপ করবো যেটা আমি প্রোগ্রামেও ব্যবহার করতে পারবো এবং বসেও বাজাতে পারবো, তার জন্য আমি বলবো আপনারা নর্মাল টপগুলো অন্তত ফ্রন্ট লোডেড করুন আর বেসগুলো অন্তত আরসিএফ স্টাইলে করুন। যদি দুই ক্ষেত্রে ইউজ করতে চান তাহলে বেসগুলোকে অনলি আরসিএফ বেস করুন, অর্থাৎ আরসিএফ মানে এরকম হেলানো, ঠিক আছে, আরসিএফ বেস করুন আর টপগুলোকে ফ্রন্ট লোডেড করুন। তাহলে কি হচ্ছে, যদি আপনারা টোটালটাই আরসিএফ করুন, মানে যদি আপনারা বসে বেশি প্রেশার চান তাহলে টোটালটাই আরসিএফ স্টাইল করে দিন, ঠিক আছে। সেক্ষেত্রে প্রোগ্রামে কি হবে, প্রোগ্রামেতে ভোকাল লাগে। স্টেজ প্রোগ্রামে আমি বিভিন্ন প্রোগ্রাম করেছি, স্টেজ প্রোগ্রামে যদি আপনারা টপগুলো দেন, টপেতে ভোকাল দেন, দেখবেন স্টেজেতে অনেক সময় দুটো সিঙ্গেল বেস, দুটো ডুয়েল টপ, জাস্ট এই চারটে বক্স দিয়ে কিন্তু একটা বিশাল বড় ফিল্ডের প্রোগ্রাম কমপ্লিট করা যায়, যেখানে বেসেতে থাকে হাজার ওয়াট বা বারোশো ওয়াটের স্পিকার আঠারো ইঞ্চি, এবং মিডে থাকে পাঁচশো থেকে ছশো ওয়াটের পনেরো ইঞ্চি স্পিকার। দুটো পনেরো ইঞ্চি স্পিকার পাঁচশো থেকে ছশো ওয়াটের টপে থাকবে, আর নিচে হাজার ওয়াট বা বারোশো ওয়াটের একটা আঠারো ইঞ্চি স্পিকার থাকবে একদিকে, আর একদিকেও সেম, অর্থাৎ দুটো সিঙ্গেল বেস, দুটো ডুয়েল টপ। এই চারটে বক্সেও কিন্তু একটা বড় ফিল্ডে প্রোগ্রাম করা সম্ভব, যদি সেই স্পিকারগুলো এবং সেই বক্সের স্টাইল ফ্রন্ট লোডেড হয়, স্ট্রেট হয়। যদি আরসিএফ স্টাইলের আপনারা করেন তাহলেও চলবে বেসটা, কিন্তু মিডটা অবশ্যই স্ট্রেট করবেন। এবার একটা কথা বলি, কেউ ধরুন পপ বেস বানালো, এবার সম্পূর্ণ আপনার চিন্তা ভাবনা, কেউ ধরুন পপ বেস বানালো, সে বললো আমি পপ দিয়ে স্টেজে প্রোগ্রাম করবো, তো ওই পপ বেসকে স্টেজের উপরে তুলে দিল, তার উপরে আরসিএফ মিড দিয়ে দিল। সেক্ষেত্রে কি করবে, সেক্ষেত্রে কিন্তু প্রোগ্রাম হবে না, প্রোগ্রামে শুধু যে প্যাড বাজাবে শুধু ঢিপঢাপ শোনা যাবে, ঠিক আছে, যে গিটার বাজাবে তার গিটারের আর মিষ্টি মধুর সাউন্ড শোনা যাবে না, কারণ পপের সিস্টেমটা হচ্ছে অনলি ভাইব্রেশন বেসটাকে সে বের করে, সেই হিসাবেই কিন্তু ক্যাবিনেট ডিজাইনিং করা হয়েছে। তাই বন্ধুরা যদি আপনারা স্টেজের জন্য মানে স্টেজ প্রোগ্রাম টুকটাক খাটবেন এবং বসেও বাজাবেন, তাহলে আপনারা আরসিএফ বেস করুন এবং ফ্রন্ট লোডেড মিড করুন। এবারে আসি স্পিকার। দেখুন একজন বন্ধু আমাকে বলছে, দাদা আমি পনেরো ইঞ্চি বারো ইঞ্চি একটা সেট আপ করছি, সেটা কি বেস্ট হবে? দেখুন আপনাকে বলি একটা কথাই, পনেরো ইঞ্চি বারো ইঞ্চি অর্থাৎ পনেরো ইঞ্চি বেস বারো ইঞ্চি টপ। সে বলছে পনেরো ইঞ্চি বেসে আমি চারটে স্পিকার দিয়ে দেবো, ফোর বেস করবো, ঠিক আছে, আর থ্রি মিট করবো বারো ইঞ্চি। তো সেটাতে অর্থাৎ একটা পনেরো ইঞ্চি বেসে চারটে স্পিকার ঢুকাতে যে খরচাটা হবে তার থেকে আপনার কম খরচে দুটো আঠেরো ইঞ্চি স্পিকার দিয়ে ডুয়েল বেস কিন্তু অনেক কম খরচে হয়ে যাবে।
এমন কিছু খরচের তফাৎ হবে না। তো সেই জন্যে বন্ধু আপনাকে বলবো যে আপনি পনেরো বারো সেট না করে আঠেরো পনেরো করুন, কারণ আঠেরো পনেরো সেট আপের রেজাল্ট কিন্তু অনেক বেশি। যদি আপনারা আঠেরো ইঞ্চি বেস দেখুন, দুটো স্পিকারের দুরকম কোয়ালিটি, পনেরো ইঞ্চি স্পিকারের ভোকাল ভালো, বারো ইঞ্চি স্পিকারের ভোকাল আরও বেশি হয়, বেসটা একটু কম হয়। তো যত বড় সাইজের স্পিকারে যাবেন, মানে বারো ইঞ্চির থেকে পনেরো ইঞ্চির বেসটা একটু বেশি হবে, পনেরো ইঞ্চি থেকে আঠেরো ইঞ্চির বেসটা আরও একটু বেশি হবে, আঠেরো ইঞ্চির থেকে একুশ ইঞ্চির বেসটা আরও বেশি হবে। তাই সবসময় ম্যাচিং করে সেটা বানাবেন। একজন বলছে দাদা আমি আঠেরো ইঞ্চি বেস করছি, তারপরে বারো ইঞ্চি আমি মিড করছি, হবে না। আঠেরো ইঞ্চি বেসের সাথে পনেরো ইঞ্চি স্পিকারের মিড করুন, তাহলে সেটা ম্যাচিং হবে, অ্যাডজাস্ট হবে। পনেরো ইঞ্চি বেস করলে তার সঙ্গে বারো ইঞ্চি মিড অ্যাডজাস্ট হবে। তো সেই জন্য বলছি স্টেজের জন্য আপনি দাদা পনেরো ইঞ্চি বে সরি আঠেরো ইঞ্চি বেস করুন এবং পনেরো ইঞ্চি মিড করুন, ডবল মিড করুন, ওপরে একটা টুইটার দিন, ঠিক আছে, ফ্রন্ট লোডেড মিড তৈরি করুন, আর নিচের জন্য আরসিএফ স্টাইলের টু এর বেস করুন বা সিঙ্গেল বেস আপনি করতে পারেন, ঠিক আছে। টু এর বেস করুন, আরও বেটার হবে। তো টু এর বেস আপনি আরসিএফ স্টাইলে করুন আঠেরো ইঞ্চি, যেখানে স্পিকার আপনারা কিন্তু বারোশো ওয়াট থেকে দেড় হাজার ওয়াট ইউজ করুন, ঠিক আছে। সর্বোচ্চ আঠেরোশো ওয়াটও দিতে পারেন যদি আপনার থেকে থাকে, কিন্তু নতুন যদি কেনেন স্টেজ প্রোগ্রামের জন্য আপনারা দেড় হাজার ওয়াটের বেশি স্পিকার কিনবেন আঠেরো ইঞ্চি, ঠিক আছে। আর যদি বলেন যে ওই সেটআপটাকে অর্থাৎ ওই আরসিএফটাকে আমি বসেও ভালো রেজাল্ট চাই, মানে আমি বলছি যদি অনলি প্রোগ্রামের জন্য আপনারা ওই বক্সটা তৈরি করেন তাহলে পনেরোশো ওয়াটের মধ্যে লিমিটেড থাকুন। যদি আপনারা ভাবেন যে আমি স্টেজ প্রোগ্রামও টুকটাক করবো কিন্তু বসে বাজাবো বেশি, বসে বাজাতে চান, তাহলে আপনারা আঠেরোশো ওয়াটটা লাগাতে পারেন, ঠিক আছে। তো দু হাজার ওয়াট, আড়াই হাজার ওয়াট এই স্পিকারগুলো আমি আরসিএফের জন্য রেকমেন্ড করবো না, কারণ এই স্পিকারগুলো কিন্তু পপ বেসের জন্যই ঠিকঠাক, ঠিক আছে। আর পপ বেস মানেই বুঝতে পারছেন শুধু বসে ফিল্ডে বাজবে, আর আরসিএফ মানে সব রকম কাজে লাগবে। তাই চিন্তা ভাবনাটা আপনাদের, আপনারা কোন সেট আপ বানাবেন সম্পূর্ণ আশা করি বুঝতে পেরেছেন। আর একটা কথা বলি, পপ বেসে যদি আপনারা স্পিকার ভরেন সেই স্পিকারে কিন্তু লংজিভিটি কম হবে। কেন বলুন তো? কারণ পপ বেস কিন্তু কোনো ইয়ারপাস থাকে না, প্রচণ্ড স্পিকার হিট হয়, ম্যাগনেট হিট হয়। এবার একটা জিনিস যদি দীর্ঘদিন বছরের পর বছর হিট হতে থাকে তার কোয়ালিটি, তার ক্ষমতা কিন্তু অবশ্যই কমবে। সেই ক্ষেত্রে যদি আরসিএফ বক্স তৈরি করেন সেখানে কি থাকে, ইয়ারপাস থাকে, যার ফলে কি হয়, হিট কম হয় এবং স্পিকারগুলোও কিন্তু অনেকদিন টেকে। তো আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। অতএব যদি স্টেজ প্রোগ্রামের জন্য আপনারা বক্স তৈরি করতে চান তাহলে ফ্রন্ট লোডেড নর্মাল বক্স তৈরি করুন অনলি স্টেজ প্রোগ্রামের জন্য। আর যদি বসে বাজাতে চান তাহলে আরসিএফ স্টাইল অথবা পপ বেস তৈরি করুন। আর যদি বসে এবং স্টেজ প্রোগ্রাম দুটো ইউজ করতে চান তাহলে স্ট্রেট ফ্রন্ট লোডের মিড এবং আরসিএফ স্টাইলের বেস তৈরি করবেন। এবার কত ইঞ্চি করবেন সেটা আপনাদের বাজেটের উপর নির্ভর করছে। আর মেশিন নিয়ে লাস্ট একটা কথা বলবো যে দেখুন, যদি আপনাদের এরিয়ায়, যেমন একজন ভাই আমার কালকে দোকানে এসেছিলো, বললো দাদা আমি শিলিগুড়ি নেবো। আমি তাকে বললাম কোথায় বাড়ি, বললাম আমার পুরশুড়িতে। আমি বললাম তোমাদের পুরশুড়িতে আমি গেছি, আমি অনেক ভিডিও করতে গেছি, সেখানে তো দেখি তোমাদের যেখানে সেখানে মাইক সেট বসে, মানে মাঠে ধারে একটা ছোটো মন্দির আছে, অনেক দূরে মাঠ, সেখানে কারেন্ট নেই, অনেক দূর থেকে কারেন্ট আনা হয়েছে, সেখানে একটা সেটা বসেছে। আবার কোথাও দেখি ছোট্ট একটা জেনারেটর দিয়েছে, মানে বাজেট খুব কম। আমি বললাম ভাই তোমাদের ওখানে ফিল্ডে কম বাজেটে, তারপরে এমন এমন জায়গায় ফিল্ড আছে যেখানে কারেন্টের ভোল্টেজ খুব লো, দুশোর নিচে পর্যন্ত ভোল্টেজ, তো তুমি এরকম ফিল্ডে ব্যবসা করবে, সে কুড়ি কেন কিনছো ভাই? কই তাহলে দাদা কোনটা ভালো হবে বলুন তো? আমি বলছি দেখো তুমি স্ট্রেঞ্জার মেশিন কিনো, কারণ স্ট্রেঞ্জার মেশিনই একমাত্র তোমার ওই ফিল্ডে ভাড়া খাটতে তোমাকে সাহায্য করবে। যেমন ফিল্ড, অর্থাৎ আপনাদের যেমন ফিল্ড, আপনারা যে এরিয়ায় ভাড়া খাটবেন সেখানে কীরকম ভোল্টেজ ক্যাপাসিটি, কীরকম সব কিছু সিচুয়েশন দেখে তারপর আপনারা কিন্তু সেট আপ তৈরি করুন। আর একটা কথা বলি, অনেকে বলছে আমি একটা ফোর ফোর করে ফেলবো। আরে ফোর ফোর না করে ভাই আপনাদের ওখানে যেরকম সেট আপ চলছে, যেই সেট আপ বাজারে আপনাদের অবজেকশন হবে না, সেরকম সেট আপ তৈরি করুন, ঠিক আছে? তাহলে আমার মনে হয় ভালো হবে। তো চলুন আজকে ছোট্ট ভিডিও এখানে শেষ করলাম। আর দোকানের একটা ভিডিও ক্লিপ আমি অ্যাড করে দিচ্ছি, কারণ হলদিয়ার যে বন্ধুর কথা বলছিলাম আপনার এমপি আঠারো হাজার আছে, তো সেই ভিডিও ক্লিপটা যোগ করে দিচ্ছি। আজকের ভিডিও এখানে শেষ করলাম। যদি দোকানে কিন্তু এক দাদা, হলদিয়ার দাদা আমাদেরকে অর্ডার দিয়েছিলেন এমপি আঠেরো হাজার, দেখতেই পাচ্ছেন এমপ্রো এমপি আঠেরো হাজার, ঠিক আছে। আর পেটি কিন্তু খুব মজবুত, দেখুন কীভাবে মেশিন আসে আমাদের গাড়িতে এক্সপোর্টে মাল আছে। তো দেখতে পাচ্ছেন পেটি ভেতরে আছে, তার উপরে কিন্তু একদম কাঠের স্ট্রাকচার করে দেওয়া আছে, কারণ বাসেতে আসে। তো অ্যাম্পলিফায়ার খুব যত্ন সহকারেই কিন্তু আসে আমাদের দোকানে, দেখুন অনেক সেফটিভাবে। আর এমপ্রোর এমপি আঠেরো হাজার একটা অর্ডার হয়েছিল, তো ওই দাদা ভাই আপনি ভিডিওটা দেখে নিন। তো আপনি চলে আসুন আজকে দোকানে, আপনার মেশিন কিন্তু এসে গেছে এমপি আঠেরো হাজার। তো হলদিয়া থেকে দাদা ভাই আসছেন এমপি আঠেরো হাজার নিতে। অবশ্যই আমি আপনাদেরকে নেক্সট ভিডিওতে শেয়ার করবো যে কে নিচ্ছেন, কোন সাউন্ড নিচ্ছে এই মেশিন। আর তার সাথে এসেছে এমপ্রোর একটা স্পিকার, ঠিক আছে, এস এক্স তিনশো। এটা একটা দিয়েছে না দুটো দিয়েছে গো?
চারটে আছে,
চার পিস আছে তাই বলো। এস এক্স তিনশো, এস এক্স তিনশো স্পিকার আছে, এই পেটের মধ্যে চার পিস দিয়েছে, পাঠিয়েছে, এটা অর্ডার আছে। আর তার সাথে ক্লারিয়ন দেখতে পাচ্ছেন, ক্লারিয়ন হাজার, এটাও কিন্তু দু পিস আছে, এটা অর্ডার আছে।
পাঁচশো ওয়াট ওটা, পাঁচশো ওয়াটের পনেরো ইঞ্চি।
ওকে, হ্যাঁ, ও পাঁচশো ওয়াটের সেইটা না, পাঁচশো ওয়াট। তো পাঁচশো ওয়াট ক্লারিয়নের পনেরো ইঞ্চি, এটা দু পিস আছে টোটাল। এই মালটা আজকে গাড়িতে করে আমাদের দোকানে এসেছে। আর চলুন, আর নদিয়ার যে ক্রসওভার কালকে দেখেছিলেন, সেই ক্রসওভার কিন্তু কমপ্লিটলি একদম ওই যে সিল প্যাক হচ্ছে। আর দেখেন একটা পুরোনো মেশিন দিয়ে দমে আঘাত করছে, সেখানে তো মারছে গো মেশিন আছে। হ্যাঁ, হায় হায়, এটা কত বছরের পুরোনো মেশিন? হ্যাঁ, এ বাবরে, কি হয়েছিল?
সে অবস্থা খারাপ হয়ে গেল, পুড়ে গেল।
সাতশো তো কি পড়ে গেল ট্রান্সফরমার? তাহলে
পুরো যতগুলো ট্রানজিস্টার আছে সব পুড়ে গেল, যতগুলো ট্রানজিস্টার আছে সব পুড়ে গেল।
হ্যাঁ, চা বাগান হয়ে গেছে তো, ঠিক আছে। পিপিটি সাতশো এক ট্রানজিস্টার সব পুড়ে গেছিলো, তো সেই পিপিটি সাতশো এক কিন্তু বাগানো কমপ্লিট হয়ে গেছে। আর একজনের অর্ডার আছে ক্রসওভার, তার বানানো চলছে, কিছুটা কাজ এগিয়েছে। আর এখানে তেজপুর যাচ্ছে একটা। এটা কি পাঠাচ্ছ?
কেশপুর যাচ্ছে।
এটা কি আছে?
অ্যাম্পলিফায়ার আছে।
ওই দুশো ওয়াটটা?
হ্যাঁ।
আচ্ছা দুশো ওয়াট। এই আমাকে একদিন ফোন করেছিল আজকে, দাঁড়াও তাকে একটা অ্যাম্পলিফায়ার পাঠাতে হবে দুশো ওয়াটের, বুঝলে?
আচ্ছা।
তার একবার সব থেকে সম্ভবত। তো ঠিক আছে বন্ধুরা, আমি একটু কালকে ব্যস্ত ছিলাম, অনেক ফোন রিসিভ করতে পারিনি। আজকে আপনারা ফোন করুন, আমি আপনাদের ফোন করে রিসিভ করবো। আর এটাতে যাচ্ছে দু পিস ক্রসওভার, যেটা হচ্ছে নদিয়া যাবে, সেই বন্ধুর জন্য কালকে আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম। একদম দেখতে পাচ্ছেন পেটিতে করে ভিতরে ফোম দেওয়া আছে, ভালোভাবে সিল করে অ্যাড্রেস লিখে তারপর কিন্তু এটা কুরিয়ারে, এগুলো সব কুরিয়ারে যাবে, ঠিক আছে? তো ওয়েট করে কুরিয়ার চার্জ দিয়ে সেটা কিন্তু পাঠানো হবে। আর তো চলুন, নদিয়ার বন্ধুর জন্যই কিন্তু, সরি নদিয়া বলছি, হলদিয়া, হলদিয়ার বন্ধুর জন্যই ভিডিওটা পোস্ট করছি যে আপনি ভিডিওটা দেখতে থাক, যদি দেখেন আপনি চলে আসুন, আপনার মেশিন কিন্তু চলে এসেছে। ওকে, একদম লাইভ দেখে নিলেন। তো বিকালে আসুন, বিকালে আপনাদেরকে মাল মানে মেশিনটা টেস্টিং করে তারপর দেওয়া হবে। তো দেখুন বন্ধুরা, আমরা সব রকম মেশিন, বিশেষ করে এমপ্রো বেশি বিক্রি করি। আর এখন কিন্তু সামনে বিশ্বকর্মা পুজো, তার জন্য কিন্তু স্পেশাল রেট, মানে যেই রেটে আপনারা মার্কেটে পাবেন এমপ্রোর এমপি আঠারো হাজার মেশিন বা অ্যাটম ছাব্বিশ হাজার মেশিন বলুন, এমপ্রোর যে কোনো প্রোডাক্ট, যেই রেটে আপনারা মার্কেট পাবেন তার থেকে অবশ্যই অনেক স্পেশাল রেটে কিন্তু আমাদের দোকান থেকে দেওয়া হচ্ছে। কারণ আমাদের দোকান হচ্ছে ডাইরেক্ট ডিস্ট্রিবিউটার এমপ্রো কোম্পানি এবং ক্লারিয়নের এখন সেল করা হচ্ছে। তো যেই রেটটা দেওয়া হবে আপনারা ফোন করে একবার রেটটা জিজ্ঞাসা করুন, যেই রেটে দেওয়া হবে এই রেটে আপনারা কোথাও পাবেন না, কারণ বিশ্বকর্মা পুজোর জন্য স্পেশাল ডিসকাউন্ট চলছে। সেই জন্যই হলদিয়া থেকে এক বন্ধু কিন্তু এমপি আঠারো হাজার এখান থেকে একটা নিচ্ছে। তো চলুন বন্ধুরা, আজকে ছোট্ট ব্লগ এখানে শেষ করলাম, দেখাবেন এই ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।